দর্শক, আজ রোজ শনিবার 7ই সেপ্টেম্বর 2024 ইংরেজি। দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে জানাই অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। এই মুহূর্তে আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো নগরবাথান বাজারের সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই জিএল কত করে পাচ্ছেন?
জিএল 320 টাকা বেশি, খুচরার জন্য 20 টাকা মাইনাস আছে, 300 টাকা কেজি পড়বে।
তাহলে 300 টাকা কেজি। আর এই যে পাশে ইলিশ মাছ, এই পাশে
ও পাশে ইলিশ মাছ 550 টাকা কেজি, খুচরার জন্য 20 টাকা মাইনাস আছে, 530 টাকা কেজি।
550 টাকা কেজি, তাহলে 530 টাকা। কয়টা কেজি আছে ভাই এগুলো?
ওটা আপনার 5 টাকা কেজি, 4 টাকা কেজি, 530 টাকা।
5টাই কেজি, 530 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
যে জিএল মাছের বড়টা কত করে পাচ্ছেন?
বড়টা 350 টাকা,
বড়টা 350 টাকা কেজি। আর চ্যাং বড় বড় কেউ 350 টাকা কেজি।
এ 350,
আর ছোটটা কত পাচ্ছেন?
ছোটটা 300 টাকা।
ছোটটা 300 টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই ইলিশ কত করে পাচ্ছে এগুলো?
ইলিশের দাম আজ খুব কম কাকা।
কত এগুলো?
এটা 550 আর এটা 650।
এটা 550 টাকা কেজি। এটা কটায় কেজি?
পাঁচটায় চারটে,
চারটে পাঁচটা কেজি। আর এই পাশে এটা কটায় কেজি আছে?
এ তিনটে 3.5,
তিনটে 3.5 কেজি, 650 টাকা কেজি এটা।
650 টাকা।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এই যে বড় বড় তেলাপিয়া গুলো কত করে পাচ্ছেন?
180 টাকা কেজি রাখা যাবে।
180 টাকা কেজি। আর এই সিলভার?
সিলভার 200 টাকা বেশি,
সিলভার 200 টাকা কেজি। সিলভার বড়টার ওজন আছে কতটুকু ভাই?
2 কেজি, 2 কেজি
2 কেজি ওজন, 200 টাকা কেজি। আর এই যে এই পাশে পাঙাশ আছে, পাঙাশ কত করে পাচ্ছেন?
60 টাকা কেজি।
পাঙাশ 160 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই যে সিলভার কত করে পাচ্ছেন ভাই? বড় বড় সাইজ 220 টাকা কেজি।
220 টাকা কেজি,
সিলভার ওজন আছে কতটুকু ভাই?
2 কেজি 1 কেজি 800,
2 কেজি 1 কেজি 800। এই যে বড় সাইজের পাঙাশ, এটা কত করে পাচ্ছেন?
250 টাকা কেজি,
250 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুক?
5.5 কেজি 6 কেজি,
5.5 কেজি 6 কেজি, অনেক বড় বড় পাঙাশ। এবার রুই আছে ছোট সাইজ, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর পাঙাশ ছোটটা
ওইগুলো 2.5 কেজি 3 কেজি সাইজ 200 টাকা কেজি।
2.5 কেজি 3 কেজি সাইজ 200 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই যে বড় বড় সাইজ কাতলা কত করে পাচ্ছেন?
250 টাকা,
কাতলা 250 টাকা কেজি। আর রুই?
রুই 260 টাকা,
রুই 260 টাকা কেজি। তেলাপিয়া কত আজকে ভাই?
তেলাপিয়া 160 টাকা,
তেলাপিয়া 160 টাকা কেজি। আর এই সিলভার ছোটটা?
আর সিলভার আমেরিকা 150।
সিলভার আর আমেরিকান একসাথে 150 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই সিলভার কত করে পাচ্ছেন আজকে?
160 টাকা,
সিলভার 160 টাকা কেজি। আর তেলাপিয়া?
তাহলে 170 60,
তেলাপিয়া 160-70 টাকা। আর যে মির্গের পোনাগুলো কত করে পাচ্ছেন ভাই?
এগুলো 170 টাকা কেজি,
মির্গের পোনা 170 টাকা কেজি। আর পাঙাশ?
তোমার 160।
পাঙাশ 160 টাকা কেজি।